আমরা করি কৃষি হায়, বাঁচার উপায় আবার যেন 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 নাই, কিভাবে তে বাঁচি আমরা বন্ধু হায় রে হায়। ঘরের ম্যাডাম আইছি লইয়া, সারাদিনও থাকি মাঠে পইরা। আরে পারলাম না তো ফসল ফলাইতে রে বন্ধু হায়, কিভাবে যে খাইয়া বাঁচি আমরা দেখা যায়।
হয়েছে আপনার কৃষিক্ষেতের?
আমরা কৃষিক্ষেত কিছুদিন আগে বন্যায় একবারে ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপরে আমরা মনে করেন কোনো রকমে আবার ধার ঋণ কইরা আবার কিছু করছি। কয়েকদিন আগে আবার শিলা বৃষ্টি পইরা আমরা কৃষক আবার কৃষি নষ্ট হয়ে গেছি গা। আমরা বাঁচার উপায় নাই, দেখেন না ঘরের মহিলা পর্যন্ত না মাঠে নামাইছি, ঠিক মতো রান্দা পর্যন্ত হইতাছে না। মনে করেন আমরা এই হালে আছি। কারণ সরকার আমরা আগে ভর্তুকি দিছে 1000 টাকা করে বলে দিছে, কিছু পাইছে, কিছু পাইছি না। কারণ আমরা এভাবে আছি, 1000 টাকা দিয়ে কি আমরা সংসার চলে? হ্যাঁ, এবার 1000 টাকা দিয়ে তো আমরা সংসার চলে না, আমরা মাইরের পর মাইর খাইতে আছি, এখন কি করতাম আমরা, উপায় নাই।
আমরার দিকে সরকার যদি কিছু লক্ষ্য করে তাহলে আমরা আরো কিছু মানে
কৃষক হইছে দেশের মেরুদণ্ড, কৃষক না বাঁচলে দেশ বাঁচতো না। এটা সরকারও জানে, সবাই জানে, জনসাধারণ সবাই জানে, কিন্তু জানলেও জানে না, এরম ভাব হয় সবাই।
কিতা কিতা চাষ করছেন এই মাঠটাতে আপনারা?
আমরা কি মূলা, ডাঁটা, লাল শাক, ধইন্যা, লাউ, লচ্ছই, বরবটি আর কি, লচ্ছই।
সব পচে গেছে গা?
সব পচে গেছে গা, এই শিলায়।
চৈলাম পঞ্চায়েতের 8 নং ওয়ার্ডের রাঙাবনিয়া নদীর তীরে আর কি।
নাম কিতা জায়গাটা?
ফকিরামুড়া।
তো সব পচে গেছে গা আর কি, এখন কি আবার নতুন করে লাগাইছে?
আবার নতুন করে এখন আলু চাই লাগাইতাম, মন কিতা করতাম।
একটা নাই, কি করার?
সরকারও কিছু যদি আলু টালু আমরা কিছু সাবসিডি দিত, তো আমরা লাগাইতাম, খাইয়া বাঁচতাম। কৃষকের ছেলে আমরা করি কৃষি হায়, বাঁচার উপায় আবার যেন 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 নাই, কিভাবে তে বাঁচি আমরা বন্ধু হায় রে হায়। ঘরের ম্যাডাম আইছি লইয়া, সারাদিনও থাকি মাঠে পইরা। আরে পারলাম না তো ফসল ফলাইতে রে বন্ধু হায়, কিভাবে যে খাইয়া বাঁচি আমরা দেখা যায়।
সো, এখন আবার মানে পুরা চাষ করছেন সব?
হ্যাঁ।
আপনার নাম কিতা?
আমার নাম ফারুক মিয়া।
আপনার নাম?
আমার নাম?
আমার নাম জোয়ারা বেগম।
হ্যাঁ? আপনার নাম?
আবু সাহেব।
আমার নাম ফজলু মিয়া।
আপনারা সবাই এই মাঠে কৃষিকাজ করেন?
এই মাঠে এই যে লাউ লাগাইছি, লাউয়ের একবারে শিলায়, শিলে আর তুফানে একবারে নাহাজ অবস্থা করে দিছে। একবারে মানে বাঁচার মতন কোনো নাই। মানে যে 25 টাকা খরচ করছি, মানে একবারে
এরপরে ধান গাছ লাগাইছি 12-13 কানি ধান, একটা ধান খেরাত নাই, সব শোয়াই লিছে। ওখানে এই ধান কাটতে কেমনে কাটাম, নিজের তো হবালা না, কোমর ধরা। এই লেবার লইয়া কাটিয়া এই ধান কেমনে কিতা করা মাথা ধরে না।
সব শেষ না?
যত টাকা খরচ হয় এত টাকাও আমরা আইয়ে না। লাভ থাক দূরের কথা,
আমরা তো মনে করেন যে আর অন্য কোনো ধান্দা নাই, আমরা এটার উপরে নির্ভর। তো এটাই যদি না টিকে তো আমরা বাঁচার কি উপায়? কোনো উপায় নেই, বাঁচার কোনো ইয়ে নেই।
পরিবার কিংবা বন্ধুদের সঙ্গে আরামদায়ক পরিবেশের মাধ্যমে সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবার আপনার শহর সোনামুড়ায়। একই ছাদের নিচে S&M Green Apple Restaurant আপনাদের জন্য নিয়ে এসেছে সব ধরনের নামি দামি সুস্বাদু খাবার। Chicken broast, pizza, burger, sandwich থেকে শুরু করে জুসের সমস্ত আইটেম, চা, কফি, এছাড়াও বিরিয়ানি, fried rice, chicken কষা, চিলি চিকেন সহ আপনার পছন্দের সব খাবার পেয়ে যাবেন S&M Green Apple রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সোনামুড়ার নতুন পেট্রোল পাম্পের নিকটে। যোগাযোগ 9366106793 অথবা 9612373546। রয়েছে 3 কিলোমিটারের মধ্যে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। যে কোনো উৎসবের আনন্দে আপনার পথ চলার সাথী পাদুকালয়। সঠিক দামে আধুনিক রুচিশীল টেকসই ও আরামদায়ক জুতোর আশা পূরণ করবে পাদুকালয়। জোর হাঁটাহাঁটি, পাদুকালয় ফাটাফাটি। আমাদের ঠিকানা সোনামুড়া অফিস রোড, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9612421303।